শবে কদরের ইবাদত কি শুধুমাত্র মসজিদে করা উত্তম নাকি ঘরেও করা যেতে পারে, এ ব্যাপারে আমরা আলোচনা করতে চাই। আমার তৌফিক বিল্লাহ বিল্লাহ। শবে কদরের ইবাদত মসজিদে ও ঘরে উভয় স্থানে করা যেতে পারে, তবে মসজিদেই উত্তম। কারণ আহ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহের মতে জামাতের সাথে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি হবে। মসজিদ যাতায়াতের সাথে নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়, যার কারণে যেহেতু ঘরে তো আর জামাত নয়, মসজিদ ইসলামের কেন্দ্রবিন্দু স্থান, যার কারণে ওখানে মসজিদে গিয়ে আমাদের জামাতের সাথে আদায় করা উত্তম। জামাতের সাথে আদায় করলে সওয়াব বেশি হবে। তবে মহিলাদের ব্যাপারে ইবাদত বন্দিগির ব্যাপারে মহিলাদের ব্যাপারে একটা আলাদা মাসলা আছে, সেটা হলো মহিলা মসজিদে না গিয়ে নিজের বাড়িতেই ইবাদত বন্দিগিতে লিপ্ত হবে। যে কোনো বাড়ির এক সাইডে ইবাদতের স্থান নিযুক্ত করে ওখানে ইবাদত বন্দি করবে। এতেকাফ করার মাধ্যমে পুরা রাত ইবাদত করা করা সম্ভব। এতেকাফ যারা করবে তাদের কাজই হচ্ছে তাসবিহ তেলাওয়াত, তাসবিহ তেলাওয়াত করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, কিয়ামুল লাইল অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে কাটিয়ে দেওয়া। যে এটাই হচ্ছে তার উদ্দেশ্য, যে আল্লাহ পাকের সান্নিধ্য লাভের জন্য নামাজ পড়তে হবে। তবে দুইটা এখানে কথা, পুরুষ এবং মহিলা। পুরুষ যারা তারা মসজিদে গিয়ে নামাজ পড়া উত্তম। তবে যারা অসুস্থ, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, বান্দার কষ্ট সাধিত হবে এই ধরনের কোনো ইবাদতকে আমি আল্লাহ পাক বান্দার উপর চাপিয়ে দেই নাই। অন্য একটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যে যারা অসুস্থ দাঁড়িয়ে হোক, বসে হোক, ইশারায় হোক নামাজ পড়তে হবে। যারা অসুস্থ তাদের তো আর মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যারা অসুস্থ তারা বাড়িতে ইবাদত বন্দি করতে পারবে। আবার যদি মসজিদে যাওয়ার জন্য যদি রাস্তা নিরাপদ না থাকে তাহলে সে বাড়িতে ইবাদত বন্দি করতে পারবে। এই জন্য এখানে হাদিস শরীফের মাঝে শবে কদরের ইবাদত কি শুধু মসজিদেই করা উত্তম নাকি আহ ঘরেও যেতে পারে? দুইটাই করা যেতে পারে। মসজিদে যাদের সুস্থ সবল শরীর ভালো আছে তারা জামাতের সাথে নামাজ পড়া উত্তম এবং মহিলা ঘরে বসেই আল্লাহ ইবাদত বন্দি করতে পারবে। আল্লাহ পাক এ ব্যাপারে আমাদেরকে ছাড় দিয়েছেন। বিশেষ করে যারা অসুস্থ তাদের মসজিদে না গেলেও চলবে, বাড়িতে ইশারা করার মাধ্যমে নামাজ পড়লেও চলবে। এবং রমজানের এতেকাফের কথা শেষের দশ দিন বেজোড় রাতকে তালাশ করতে বলেছেন। মহিলাদের মসজিদে না গিয়ে বাড়িতে ইবাদতের গুরুত্বর কথা বলা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নারীর জন্য ঘরে নামাজ পড়াই উত্তম। আবু দাউদ পাঁচশো সত্তর নম্বর হাদিস। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের জন্য মসজিদে না গিয়ে নিজের বাড়িতে নামাজ পড়াই উত্তম। এই জন্য মহিলারা বাড়িতেই পড়বে এবং পুরুষরা মসজিদে গিয়ে সওয়াবের আশায় এবং জামাতের সাথে নামাজ পড়বে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।